বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্ট কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত আমাদের গ্রামের সম্মানিত ময়-মুরব্বিয়ান, বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্টের সম্মানিত সভাপতি জনাব আকবর আলী সাহেব, উপস্থিত সম্মানিত সাধারণ সম্পাদক বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্ট জনাব অধ্যাপক ইকবাল হোসেন সহ অন্যান্য সম্মানিত সদস্যবৃন্দ এবং আমার সম্মুখে সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে এই ইফতার মাহফিলে, এই রমজান মাসের এই ইফতার মাহফিলে আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আমরা বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত রোজাদার ভাইয়েরা, আসলে এই ইফতার মাহফিল আয়োজনের পিছনে আমাদের যে মানুষটি কাজ করেছেন, তিনি হলেন আমাদের বড়হাট গ্রামের কৃতি সন্তান, ইউকে প্রবাসী জনাব ফয়সাল রাজা ভাই। উনি আজকের এই ইফতার মাহফিলের আর্থিক সহযোগিতা করেছেন, টোটাল ইফতার মাহফিলের সব খরচ উনি বহন করেছেন এবং উনি অসুস্থ, সবার কাছে উনি দোয়া কামনা করেছেন। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। আর আজকের এই আয়োজন করার কারণে আগামীতে যাতে আমরা প্রতি বছর এই ধরনের একটা ইফতার মাহফিল আমরা গ্রামবাসীর পক্ষ থেকে করতে পারি, মূলত এই উৎসাহ উদ্দীপনা দেওয়ার পেছনে কাজ করছে আজকের এই আয়োজন। সম্মানিত উপস্থিতি, আজকের এই ইফতার মাহফিলে রমজানের তাৎপর্যপূর্ণ আলোচনা নিয়ে আসবেন আমাদের বড়হাট আবু শাহ মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল সাহেব জনাব সৈয়দ ইউনুস আলী সাহেব। আমি জনাব সৈয়দ ইউনুস আলী সাহেবকে সংক্ষিপ্ত রমজানের কিছু তাৎপর্যপূর্ণ কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وصحبه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. সম্মানিত হাজরিন, আজকের এই ইফতার মাহফিলের আয়োজক বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্টের সম্মানিত সদস্যবৃন্দ এবং যার উদ্যোগে আজকের এই আয়োজন, আমাদের বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্টের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য, যে ওয়েলফেয়ার ট্রাস্টটি 2015 সালে ফয়সল রাজা সাহেব সহ আমাদের বড়হাটের গণ্যমান্য কয়েকজন ব্যক্তিকে নিয়েই 2015 সালে যে সংগঠনটি জন্ম দিয়েছিলেন, সেই সংগঠনের নাম হচ্ছে বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্ট। এই বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্টের মাধ্যমে আমরা দেখেছি 2015 সালের পর থেকে এমন কোনো জনহিতকর কাজ নেই যে কাজটি এই সংগঠন করে না। রমজান শরীফ আসলে রমজান শরীফে বড়হাট এলাকায় বসবাসরত দরিদ্র মানুষদের, দরিদ্র পরিবারদের সারাটা মাস রমজানের সিয়াম সাধনা করার যে উপকরণ, সেই উপকরণ দিয়ে থাকে এই বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্ট। আজকে এই বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্টের সম্মানিত সভাপতি, আমাদের বড়হাটের কৃতি সন্তান, রাজনৈতিক ব্যক্তিত্ব, আমাদের অভিভাবক, বড়হাট আবু শাহ দাখিল মাদ্রাসার সম্মানিত দাতা সদস্য শাহ মোহাম্মদ আকবর আলী মহোদয় উপস্থিত আছেন। মঞ্চে উপস্থিত আছেন বড়হাট আবু শাহ জামে মসজিদের সম্মানিত সভাপতি এবং বড়হাট আবু শাহ রহমতুল্লাহ দাখিল মাদ্রাসা ম্যানেজিং কমিটির সম্মানিত অভিভাবক সদস্য জনাব বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সিরাজুল ইসলাম গিয়াস মহোদয় উপস্থিত আছেন। আমাদের বড়হাট আবু শাহ রহমান দাখিল মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা সদস্য জনাব অ্যাডভোকেট বদরুল হোসেন উপস্থিত আছেন। আমাদের বড়হাটের বিভিন্ন স্তরের, বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্টের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আমাদের মেহমানবৃন্দ এবং সুধীবৃন্দ।
যেহেতু আজকে এই ইফতার মাহফিল আমরা আগেই বলেছি যে ফয়সল রাজা সাহেবের উদ্যোগে বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্টের মাধ্যমে আজকের এই ইফতার মাহফিল। ইফতার মাহফিল আমরা তো সবাই ইফতার করে থাকি। ইফতারের আয়োজন হয়তো পরিবারের মধ্যে আমাদের সীমাবদ্ধ থাকে। আমরা এই আজকের এই ইফতার মাহফিলের আয়োজন করার পিছনেও অনেক কারণও আছে। একটা হলো সোয়াবের আশায়, আর আরেকটা হলো উনি অসুস্থ, সুস্থতা কামনায়, এবং আরেকটি হলো যে বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্টের মাধ্যমে যদি এই পবিত্র রমজান শরীফে ইফতারের আয়োজন করা হয়, আজকে হয়তো এই তারিখে ইফতারের আয়োজন করা হয়েছে, আগামী রমজান শরীফে হয়তো আরও বড় করে ওয়েলফেয়ার ট্রাস্টের, সরাসরি ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে আরও বড় করে এই ইফতার মাহফিলের আয়োজন করা যেতে পারে।
ভাই, হ্যাঁ, আইও। আমি তো ইয়ত তো আইলাম মাদ্রাসাত, আর বুঝাইয়া কইলিও। হ্যাঁ,
আমরা ইফতারের এই রমজান শরীফের তাৎপর্য বলতে আমরা বুঝি যে রমজান শরীফে দিনে রোজা রাখা, দিনে না খেয়ে থাকা, বিশেষ করে মুখের রোজা, আমরা কথাবার্তা সীমিত করা, বেফায়সা কোনো কথাবার্তা না বলা, আমরা অনৈতিক কোনো কাজ না করা, আমরা যদি এইসব থেকে যদি আমরা বেঁচে থাকতে পারি, তাহলে আমাদের যে রমজান শরীফের যে রোজা, রমজান রামাদান যে শব্দটা, এই রামাদানের যে তাৎপর্যটা, এই তাৎপর্যটা আমরা পালন করতে পারি যদি এই সব মন্দ কাজ থেকে যদি আমরা বাঁচতে পারি।
সুফিয়ানোর বনিলামার বিল্ডিং মেইন রোডের লগে বা বড় বিল্ডিং যে কিতা ইউনাইটেড হসপিটালের উল্টা দিকে। হয় হয়, সুফিয়ানোর বনিলাম বিল্ডিং মঞ্জুকে কইও, তুমি আচ্ছা কইও।
রমজান শরীফ আসা ওই শুরু থেকে শেষ পর্যন্ত আমরা জানি যে শয়তানকে বেঁধে রাখা হয়। শয়তানকে যদিও বেঁধে রাখা হয়, শয়তান যে 11টি মাস আমাদের মুমিনদের অন্তরে যে স্থান করে নিয়েছে, সেই স্থান থেকে সে সরে গেলেও কিন্তু তার যে প্রেতাত্মাটা, সেটার কারণে অনেক সময় আমরা রমজান মাসে অনেক অনৈতিক কাজে আমরা লিপ্ত হয়ে যাই।
আচ্ছা তুমি কইও, সব কিছু না জানলে তো হয় না। আচ্ছা ঠিক আছে,
আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই এবং যে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই রমজান শরীফকে তিনটি ভাগে ভাগ করে দিয়েছেন। প্রথম 10 দিন হলো রহমতের দিন, দ্বিতীয় 10 দিন মাগফিরাতের দিন, আর তৃতীয় 10 দিন হচ্ছে নাজাতের দিন। আমরা এখন নাজাতের দিনগুলা অতিবাহিত করছি। আমাদের মধ্য থেকে রহমতের দিনগুলা চলে গেছে, মাগফিরাতের দিনগুলাও চলে গেছে, এবং নাজাতের দিনগুলো আজকে পাঁচটি রোজা আমাদের কাছ থেকে চলে গেছে। আমরা আর 5 দিন পরে হয়তো রমজান মাস শেষ হয়ে যাবে। অনেকের জীবন থেকে হয়তো এই রমজান মাস, আগামী রমজান মাস আর আসা হয়তো আমাদের সম্ভব নয়। অনেক মানুষকে নিয়ে আমরা গত রমজান শরীফে এই মসজিদে নমাজ পড়েছি, নমাজ আদায় করেছি, কিন্তু এই রমজানে আমরা অনেক মানুষকে হারিয়ে ফেলেছি। ওনারা যে কবরবাসী হয়ে গেছেন। আমরাও, আমাদেরও ডাক কোন দিন কোন সময় আসবে জানি না। সবাই একদিন দুনিয়া ছেড়ে যেতে হবে। আমরা চেষ্টা করি সবাই যে ভালো কাজ করার জন্য, জনহিতকর কাজ করার জন্য এবং সমাজের উন্নয়নের লক্ষ্যে আমরা যেন কাজ করতে পারি, বিশেষ করে দ্বীনের খেদমত যেন আমরা করতে পারি, ইসলামের খেদমত করতে পারি, ইসলামের একজন খাদিম হয়ে আমরা এই দুনিয়া থেকে চলে যেতে পারি, এই তৌফিক যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন। আর আমি বিশেষ করে আমি আজকে ফয়সল রাজা সাহেবের সুস্বাস্থ্য কামনা করছি, ওনার অসুস্থ, সুস্থতা কামনা করছি। সবাই যে আমরা ইফতার সামনে নিয়ে সবাই আমরা বসেছি, এই সওয়াব আমরা রোজাদার যারা আছি, যারা বসছি, আল্লাহ পাক রাব্বুল আলামিন এই হাদিস শরীফে আছে যে হাদিসে কুদসিতে যে আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিকট দুইটি সময় খুবই পছন্দনীয়। এই দুইটি সময়ের মধ্যে একটা হলো এই ইফতার, আর আরেকটা হলো আল্লাহর সাথে দিদার, সাক্ষাৎ। এই দুই জিনিসের মধ্যে একটা জিনিস আমাদের সামনে আজকে, আমাদের সামনে ইফতার, কিন্তু কাউকে, দুনিয়ার কোনো মানুষকে ভয় করে আমরা এই ইফতারটা খাচ্ছি না। আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যেই আমরা ইফতারটা সামনে নিয়ে নির্দিষ্ট সময়ের অপেক্ষা করছি। সেই অপেক্ষাটা যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের কবুল করেন। সবাই বলেন আমিন। আমি বিশেষ করে আজকে যে আমাদের সবার মধ্যমণি, আমাদের বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্টের সম্মানিত সভাপতি মহোদয় উপস্থিত আছেন, আমি ওনারও দীর্ঘায়ু কামনা করছি, উনি অসুস্থ, ওনার সুস্থতা কামনা করছি। এবং বিশেষ করে ওয়েলফেয়ার ট্রাস্টের সম্মানিত সেক্রেটারি মহোদয় আমাদের অধ্যাপক ইকবাল হোসেন স্যার সহ সবাই ওয়েলফেয়ার ট্রাস্টে যারা আজকে যারা কষ্ট করছেন এবং ইফতারের আয়োজন করেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং বিশেষ করে আজকে এই মাদ্রাসায় আমাদের আসলে এই ইফতার মাহফিলটা অনেক দিন পরে আমাদের মাদ্রাসায় ইফতার মাহফিলটা হয়েছে। মাদ্রাসার সবাই, গ্রামের সবাই আসার সুযোগ হয়েছে। আমি সবাইকে মাদ্রাসার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি।